আম পেকেছে, দেখেন একটা ছুরি আপনি বাজার থেকে কিনলেন, ওই আমটাকে আপনি ছুরি দিয়ে কাটতে পারেন, আবার ওই ছুরি দিয়ে আপনি মানুষকেও কাটতে পারেন। তো ছুরি, ছুরির কিন্তু কোনো দোষ নাই। ছুরিটা দিয়ে আপনি কি করছেন? আম কাটছেন। এই ছুরি দিয়ে আপনি গরু কাটছেন, এই ছুরি দিয়ে আবার মানুষকে কাটছেন। তো মানুষ কাটলে আপনি হারাম করলেন, আর যখন আপনি আম কাটছেন, যখন আপনি হালাল গরু কাটছেন হালালভাবে বৈধ উপায়ে, তখন আপনি সওয়াবের কাজ করছেন, তাই না? সোশ্যাল মাধ্যম এমন একটা জিনিস, ফেসবুক, টুইটার, ইন্টারনেট, ইউটিউব, এগুলো আপনি কোন মাধ্যমে ব্যবহার করছেন? আপনি কি ইসলামিক কাজে ব্যবহার করছেন নাকি অনইসলামিক কাজে ব্যবহার করছেন? যদি ইসলামিক কাজে ব্যবহার করেন এই ফেসবুক ফেসবুক আপনাকে জান্নাতে নেবে, আর যদি অনইসলামিক কাজে ব্যবহার করেন এই ফেসবুক আপনাকে জাহান্নামে নেবে। ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে যারা কোরআন তেলাওয়াত শেখাচ্ছে, এই লেকচারগুলো, ইসলামিক লেকচার লেকচারগুলো আপনারা পাচ্ছেন, সওয়াবের কাজ। এখন কিম দাউদ কিম যে মসজিদটা নির্মাণ করেছে, অবশ্যই এই কাজটা সে ভালো কাজ করেছে এবং অমুসলিম হয়ে যে কাজটি করেছে এটা মুসলমানদের জন্য একটা বড় শিক্ষা এর মধ্যে সে রেখেছে। দেখেন সৌদি আরবে সে কিন্তু হজ্জেও গিয়েছে, ওমরাও করেছে। তো কাবা যখন সে দেখেছিল, সে তার অনুভূতি প্রকাশ করেছিল যে স্পিরিচুয়ালি এই অনুভূতিটা এটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনি কাবা যতক্ষণ পর্যন্ত নিজ চোখে না দেখবেন, হজ যতক্ষণ পর্যন্ত না করবেন, উমরা যতক্ষণ পর্যন্ত না করবেন, ততক্ষণ পর্যন্ত এটার অনুভূতি আপনি বুঝতে পারবেন না। ব্রিটিশ গায়িকা, ব্রিটিশ নায়ক, ব্রিটিশ খেলোয়াড়, অন্য ধর্মের অনেক বড় বড় ফুটবল তারকা যারা চেলসিতে খেলে, বার্সেলোনায় খেলে, এরা ইসলাম গ্রহণ করার পরে যখন কাবায় গিয়েছে, তাওয়াফ করেছে, তারা তাদের অনুভূতি প্রকাশ করেছে, এ দাউদ কিমও অনুভূতি প্রকাশ করেছে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কখন কিভাবে হেদায়েত দিবে এটা আপনিও জানেন না, আমিও জানি না। মাইয়ুদুলিল্লাহু ফালা হাদিয়ালা ওয়া মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লালা। যদি আল্লাহ কাউকে হেদায়েত দান করে কেউ তাকে বিভ্রান্ত করতে পারবে না, আর কাউকে যদি আল্লাহ বিভ্রান্ত করতে চায় সারা দুনিয়ার মানুষ একদিকে হয়ে তারা হেদায়েতের পথে আনতে পারবে না। সুতরাং দাউদ কিম যে মসজিদ নির্মাণ করেছে এটা ফেসবুক ইউটিউবের টাকা না, মূলত এই টাকাটা সে তার টুইটার অ্যাকাউন্ট থেকে মানে বিজ্ঞপ্তি দিয়ে দিয়ে ডোনেশন নিয়ে এসেছে। যেভাবে রাস্তায় কালেকশন করা হয়, মসজিদে কালেকশন করা হয়, এইভাবে কালেকশন করে সে মসজিদটি নির্মাণ করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদ বানানোর, মসজিদের খাদেম হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহতারাম, আপনার কাছে জানতে চাচ্ছি, আমার নাম জামিলা আক্তার, আমি যাত্রাবাড়ি থেকে প্রশ্নটি করছি। সম্প্রতি অন্য ধর্মের মানুষের সাথে ইসলাম ধর্মের ছেলে এবং মেয়েদের অবৈধ রিলেশনশিপের পরিমাণ বেড়ে গিয়েছে এবং সম্প্রতি সোশ্যাল মাধ্যমেও কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে হিন্দু ছেলের সাথে মুসলমান মেয়ের প্রেম অথবা মুসলিমা নারীর মুসলমান ছেলের সাথে হিন্দু, খ্রিস্টান বা অন্য ধর্মের মানুষের প্রেম, এবং সোশ্যাল মাধ্যমে মাঝে মাঝে কিন্তু ছড়িয়ে যায়। এই বিষয়গুলো অমুসলিমদের সাথে একজন মুসলমানের এই ধরনের রিলেশনশিপ, বিয়ে শাদী, প্রেম ইসলাম অনুমোদন করে কি না? প্রশ্নগুলো মানে ইম্পর্টেন্ট এবং শুধু ইম্পর্টেন্ট না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন এই ধরনের প্রশ্নগুলো আমাদের কাছে মাঝে মাঝে আসে? সমাজে যখন কোনো বিষয় খুব বেশি আলোচিত হয়, এই চার পাঁচ দিন আগেও কিন্তু একটারে এটিএন বাংলা একজন সাংবাদিক ধরেছিল, কি যেন এর নাম সজীব নাকি, এরা জিজ্ঞেস করতেছে যে সাবলেট ছিল আর কি মুসলিম মহিলার বাড়িতে, তো ওই মেয়ের সাথে তার রিলেশন তৈরি হয়েছে, রিলেশন তৈরি হয়ে মেয়ে বলতেছে আমার সাথে আজে বাজে কাজকাম হয়ে গেছে, এরপরে ছেলে ছেলের মতো ভেগে গেছে। তো কোনো মুসলিমা নারীর সাথে কোনো অমুসলিম এভাবে রিলেশন বা সম্পর্ক করতে পারে কিনা, ইসলাম সম্পূর্ণরূপে এটাকে হারাম বলেছে। কি বলেছে? হারাম। হারাম কেমন হারাম? তার আগে একটা কথা বলি, এরকম ঘটনা যখন ঘটে, দেখেন প্রেম বা এই যে অবৈধ রিলেশন, এটা কিন্তু পাক্ষিক না, এটা দ্বিপাক্ষিক বিষয়। অনেক সময় ছেলেরা আরেকজন মেয়ের সাথে সম্পর্ক করে, পরে ছেলে ভেঙে গেছে, মেয়ে বলে যে আমার নষ্ট করে দিয়ে চলে গেছে, তো তুই গেছিলি কে ওখানে? কথা বলে না। তুমি গিয়েছিলা কেন সেখানে? একজন নারী যদি সুযোগ না দেয় একজন পুরুষ কখনো তার কাছে ভিড়তে পারে? পারে না। তার মানে আপনি সুযোগ দিয়েছেন, সুযোগ দেওয়ার পরে তাকে সুযোগ করে দিয়েছেন, সে ওখানে গিয়ে আপনি যা করার তা করেছে। তো অমুসলিমের খালি বিচার করলে হবে না, মুসলমানগুলোরও বিচার করা উচিত, কারণ আপনি এই কাজ করেছেন কেন? এবার আসেন দলিলে আসেন। ওই যুবককে জিজ্ঞেস করছে যে আপনি কি তার সাথে সম্পর্ক ছিল আপনার? কয় হ্যাঁ ছিল। কয় এটা কি সম্পর্ক ছিল? কয় এটা প্রেম সিস্টেম, প্রেম সিস্টেম ছিল, মানে এটা আলাদা একটা সম্পর্ক, বলতেছে প্রেম সিস্টেম। নাউজুবিল্লাহ, জোরে বলেন একবার। ইসলামী শরিয়ায় প্রেম, ভালোবাসা, মহব্বত, মায়া এটা আছে কখন? বিয়ের পরে। বিয়ের আগে কোনো প্রেম নাই, বিয়ের আগে কোনো প্রেম নাই। প্রেম হবে বিয়ের পরে, ভালোবাসা হবে বিয়ের পরে, বাবা মার সাথে ছেলে মেয়ের সম্পর্ক থাকবে, ভালোবাসার সম্পর্ক। এবার আসেন ইসলামী শরিয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কি বলেছেন। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন সূরা মায়েদার মধ্যে কি বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল মুহসানাতু মিনাল্লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ইযা আতাইতুমুহুন্না উজুরাহুন্না মুহসিনিনা গায়রা মুসাফিহিন। আহলে কিতাব, আহলে কিতাব কারা? যারা আসমানি কোনো একটা গ্রন্থের অনুসারী, তাওরাতের, জবুরের অথবা ইনজিলের, এদেরকে কি বলা হয়? আহলে কিতাব। বর্তমান বিশ্বে আহলে কিতাবের প্রকৃত আহলে কিতাব খুঁজে পাওয়া মুশকিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় পাওয়া যেত, কিন্তু এই জামানায় পাওয়া যায় না, কারণ এরা তাওরাতকে কাটছাট করছে, এরা জাবুরকে কাটছাট করছে, এরা ইনজিলকে কাটছাট করেছে, নিজেদের মতো কিতাবটাকে সুবিধা মতো ফিটিং করে দিয়েছে। এই জন্য আসল আহলে কিতাব মানে ইয়াহুদি, খ্রিস্টান, নাসারা, এরকম আসল আহলে কিতাব এখন পাওয়া যায় না। আহলে কিতাবদের সাথে মানে বিয়ে করা জায়েজ আছে মুসলিম যুবকের, তবে সেই আহলে কিতাব বর্তমান বিশ্বে নেই। এই আয়াতে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা বলেছেন। এবার আসেন দুই নম্বর, সূরা বাকারার দুইশো একুশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? দ্বিতীয় দলিল, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন। এরপর আল্লাহ কি বলছেন? ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতি ওয়ালাউ আ'জাবাতকুম। আয়াতের দ্বিতীয় অংশে দেখেন, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম। তাহলে দলিল পাইলেন তিনটা। কি বলছেন এখানে? আল্লাহ তাআলা বলছেন খবরদার কোনো মুশরিক মেয়েকে কোনো ছেলে বিয়ে করো না। কাদেরকে বলছেন? মুসলমানদেরকে। এরপর আল্লাহ তাআলা বলছেন যে খবরদার কোনো মুশরিক মুশরিকা নারী কোনো মুশরিক ছেলেকে বিয়ে করো না, মানে কোনো মুসলিমা নারী কোনো মুশরিক ছেলেকে বিয়ে করো না। আল্লাহ তাআলা আরো কি বলছে? ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতি ওয়ালাউ আজাবাতকুম। আল্লাহ বলছেন যে মুশরিক মুশরিকা নারীর চাইতে একজন দাসী কালো কুচকুচে অসুন্দরী মেয়ে অনেক উত্তম যে মুসলিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি বলছেন? ধরেন একটা মেয়ে একেবারে খুব সুন্দর, হুরপরির মতো সুন্দর, যাকে দেখলে মানুষ তাকায়া থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলতেছে, অথচ ওই মেয়েটা মুশরিকা, মেয়েটা আল্লাহর সাথে শিরিক করে, এরা বিয়ে করিস না, তাহলে কারে বিয়ে করবি? আল্লাহ বলছে একটা কালো দেখতে অসুন্দর, যার চেহারা স্রোত নাই, এরকম একটা মেয়েকে বিয়ে করো। সুবহানাল্লাহ বলেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, এমন কোনো পুরুষ যদি থাকে যে পুরুষ ইসলাম কবুল করেছে, অথবা এমন কোনো নারী যদি থাকে যে নারীটা ইসলাম কবুল করেছে কিন্তু এমন ছেলেকে ভালো লেগেছে যে ছেলেটা দেখতে অনেক সুন্দর কিন্তু মুশরিক, আল্লাহ বলছে ওরা বিয়ে করিস না। যে কালো দেখতে অসুন্দর কিন্তু অন্তরের মধ্যে ইমানের নূর আছে, তাকে বিয়ে করো। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমরা অমুসলিম কোনো নারী এবং পুরুষ কখনোই এইভাবে কারোর সাথে আমরা সম্পর্কে জড়াবো না, ইনশাআল্লাহ বলেন। ছেলে এবং মেয়ে মুরব্বী যারা আছেন আপনারাও কিন্তু এগুলো কন্ট্রোল করতে হবে যে কার সাথে মিশতেছে, কার সাথে যাচ্ছে, কার সাথে চলতেছে, কার সাথে ফিরতেছে, এই জিনিসগুলো কিন্তু খেয়াল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদে। মিরাজুর রহমান প্রশ্ন করেছেন যে মোহতারাম, আম লিচুর মৌসুম, কাঁঠালের মৌসুম এসেছে। এ আম লিচু যখন আমরা দেখি বাজারে আসে, অনেক সময় আগেই চলে আসে, অনেক সময় পরে আসে, অনেক সময় সময় মতোই আসে, কিন্তু এই সমস্ত ফলে ফরমালিন দিয়ে ফলগুলোকে অনেক মানুষ আছে যারা নষ্ট করে এবং মানুষের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই সমস্ত ব্যবসায়ীদের ব্যাপারে, ফরমালিন বাবাদের ব্যাপারে ইসলামের শরিয়ার ভাষ্য কি? উনি লাস্টে উল্লেখ করেছেন ফরমালিন বাবা। আমি জানি না ফরমালিন বাবা বলতে কাদেরকে মেনশন করেছেন, তবে বাস্তব কথাটা, গত রমজানে কারওয়ান বাজার থেকে আপেল কিনলাম, আরটিভি লাইভ করি প্রতিদিন বিকালবেলা। তা আপেল কিনে নিয়ে গিয়ে একটা আপেল ফ্রিজের ওপরে, ফ্রিজের ভেতরে না, থেকে গেছিল। তো আমি হিসাব করে দেখলাম উনিশ দিন হয়ে গেছে আপেল পচে না। বাইরে এই গরমের সময় ছোট্ট একটা আপেল উনিশ দিনেও কি হচ্ছে না, মানে লাশ পচে যাবে মাগার আপেল পচবে না, শরীর পচে যাবে আম পচবে না। অনেক সময় এই যে আম কিনে নিয়ে যাবেন এখন, যাওয়ার পরে দেখবেন ওই বুড়া মানুষের গাল যেমন জড়ো জড়ো হয়ে যায় একশো বছর পরে, বিরুদ্ধ মানুষের আমের চামড়া এরকম জড়ো জড়ো হয়ে গেছে, পচে না। কারণ কি? ফরমালিন বাবারা এর ওপরে এমন অত্যাচার করেছে, ওরা যদি এক বছর হায়াত দেওয়া হয় তারপরে মনে হয় পচবে না। এই ফেরাউনের লাশ কেন পচে না? পিরামিডের মধ্যে যে লাশগুলো পেয়েছে মিশর, এই লাশগুলো কেন পচে না জানেন? মূলত এই ফরমালিনের খেলা, মেডিসিনের খেলা। এমন কিছু মেডিসিন আছে যে মেডিসিনগুলোর কারণে এই লাশগুলো কি হয় নাই, পচে নাই, মমি করে রেখেছে। ইউটিউবে দেখেন কিভাবে মমি করে ওরা। তো এখন আমের ওপরে যদি আপনি এরকম মমি করেন, কাঁঠালের ওপরে, ওপরে দেখতে মাশাআল্লাহ এত সুন্দর চেহারা, একেবারে মনে করেন বিশ্ব সুন্দরীর মতো চেহারা আমের। কাঁঠালগুলো দেখতে মনে হয় যে মাশাআল্লাহ কি ফিটফাট, লাথায় উষ্টায় পিডায় পাকাইছে। এরপরে মনে করেন খুলে ভেতরে দেখতেছেন মেসাকার অবস্থা, সদরঘাট হয়ে রয়েছে। আমি যে কথাটা বলতে যাচ্ছি, একজনকে যদি আপনি গুলি করেন বুকের ওপরে, সে মানুষটা মারা যাবে, তাই না? গুলি করে একজন মানুষকে হত্যা করা যেমন অপরাধ, ফরমালিন দেওয়ার কারণে কিডনি ডিজিজ হয়, হার্টে ব্লক হয়, ক্যান্সার হয়। তার মানে ওই ডাকাত গুলি করে মানুষকে হত্যা করতেছে, আর এই ফরমালিন বাবা যে ব্যক্তি ব্যবসায়ী ফরমালিন দিয়ে এই পণ্যগুলোকে নষ্ট করতেছে, এরা কুরে কুরে ধীরে ধীরে মানুষকে ধ্বংস করতেছে। এই সমস্ত ফরমালিন যারা দেয় এরা কিয়ামতের ময়দানে কি হিসেবে উঠবে জানেন? বুঝেন নাই কথা। এখন ক্যান্সার বাড়ছে না কমছে? বাড়ছে। শারীরিক রোগ এটা বেড়েছে না কমেছে? বেড়েছে। আপনাদের বাপ, আপনাদের দাদা, এরা অনেক সময় একশো বছর বেঁচেছে, পাঁচ বছর সাত বছর ডাক্তারের ধারে কাছেও যায় নাই। আচ্ছা, গরু খাবার খায় না? পৃথিবীতে কয়টা গরু স্ট্রোক করে, কিন্তু মানুষ কতটা স্ট্রোক করতেছে? গরু যে খাবারটা খাচ্ছে, এই খাবারটা যদিও আপনার মুখ ধোয়া পানি, যদিও আপনার কাটা আম, যদিও খড়কোটা, পিওর খাবারটাই খাচ্ছে, কিন্তু কিন্তু আপনি আমি যেটা বাজার থেকে নিয়ে আসতেছি, রেস্টুরেন্ট থেকে নিয়ে আসতেছি, এর খাবারটার ভিতরে কি আছে? ভেজাল আছে। এই রোগ বাড়ার পেছনে যত বেশি মানে যত কারণ, ম্যাক্সিমাম কারণ হচ্ছে খাবার দাবারে মানে এই ফরমালিন ভেজাল, এই কারণে কিন্তু রোগটা বাড়ছে। তো একজন মানুষকে আপনি যদি হত্যা করেন অন্যায়ভাবে, গুলি করে ছুরি নিয়ে ডাকাতি করতে গিয়ে, এই মানুষটা যেমন মানুষকে হত্যাকারী হিসেবে কিয়ামতের ময়দানে উঠবে, যে মানুষটা খাবারে ফরমালিন দিচ্ছে এও কিয়ামতের ময়দানে মানুষকে হত্যাকারী হিসেবে কিয়ামতে উঠবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে? ওয়ালা তাকতুলু আনফুসাকুম, খবরদার কোনো নফসকে তুমি হত্যা করো না। আচ্ছা, কয় টাকা লাভ? এই যে আম রাজশাহীতে পারমিশন হয়েছে মনে হয় দুই দিন আগে, আর ফুলফিল পারমিশন আজকে থেকে সম্ভবত পঁচিশ তারিখ না, আজকে আজকে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ থেকে ফুলফিল পারমিশন রাজশাহীতে দিয়েছে। তো সাতক্ষীরাতে মনে করেন আরও পনেরো দিন আগে দেওয়া হয়েছে, কারণ আগে ফলন হয়েছে। কিছু ব্যবসায়ী কি করে, এর আগে লোভ সামলাইতে পারে না, যে একটু আগে ভাগে নিলে দামটা ভালো পাওয়া যাবে। এই লোভটার কারণে শুনেন, হারাম খেয়ে কখনো ভাই আরামে থাকা যায় না, হারামকে আরামে থাকা যায় না। আপনি হয়তো বা দেড়শো টাকা কেজি আম বিক্রি করলেন ফরমালিন দিয়ে, এই দেড়শো টাকা করে আপনি প্রতি কেজিতে পঞ্চাশ টাকা লাভ করেছেন। এই পঞ্চাশ টাকা দেখবেন ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে শেষ। আপনি বলবেন যে হুজুর কিভাবে? শান্তি সুখ আসে কোথা থেকে? আল্লাহর পক্ষ থেকে। তা আপনি যখন এভাবে হারাম খাবেন, হারাম খেয়ে আপনি আরামে থাকবেন, এটা মাথা থেকে ফেলে দেন, সম্ভব না ভাই, আপনি লিখে নিয়ে যান। সুতরাং ফরমালিন যারা দেয় এরা সমাজের দুশ্মন, এরা ইসলামের দুশ্মন, এরা মানুষের মনুষ্যত্বের দুশ্মন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল কি বলছেন খেয়াল করেন, আত্তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। যারা সৎ ব্যবসায়ী এরা হাসর নাসর এদের হবে নবীদের সাথে, সালেহিন ব্যক্তিদের সাথে, শহীদদের সঙ্গে। সুবহানাল্লাহ জোরে বলেন। আর যারা খারাপ ব্যবসায়ী এদের এদের এই হাসর হবে কাদের সাথে? কাফের বেঈমানদের সাথে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।